ম্যাম কি হলো? কি হয়েছে?
তাড়াতাড়ি দৌড়াও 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 দৌড়াও।
কেন কেন কি হয়েছে?
আমি হচ্ছে যায়া আপনাদের যন্ত্রণায় দৌড়ায় মিরপুরে আসলাম। সো কি অবস্থা সবার, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে। মিরপুরের শোরুমের সাইনবোর্ডটা দেখছেন, দৌড়াইয়া আমার একদম হাঁপানি ছুটে গেছে, দৌড়াই হচ্ছে যে মিরপুরে আসলাম।
পানি জুসটা দেন।
দেখে আমার জুসটা দাও তো। না ওভার ড্রামা হয়ে যেতেছে। না আমি সারাদিন জুস ছাড়া কিছু খাই নাই, বমি আসবে।
এই
ওকে, সো কি অবস্থা সবার, কেমন আছেন? দৌড়ায় মিরপুরে আসলাম আপনাদের যন্ত্রণায়। কারণটা কি বলেন তো সবাই? আমরা আজকে একটা গুলশান শোরুমে একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসলে 20% ডিসকাউন্ট। এখন সবাই বলতেছে জামাই বউ কি দোষ করছে আর মিরপুরের শোরুম কি দোষ করছে। হ্যাঁ, আমি বলছি যে ঠিক আছে জামাই বউ আসবেন, কোনো অসুবিধা নাই, এসে বলতে হবে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আপনারা বিবাহিত না অবিবাহিত সেটাকে আমরা কি জানবো নাকি?
এখানেও কালকে কি
তো কালকেও মিরপুরে হচ্ছে, আইসা বলতে হবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
মিরপুরে হচ্ছে?
এখন আপনি হাজব্যান্ড ওয়াইফ হন আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হন, আমাদের কি?
এই আমি একটা ভিডিও নেই, যদি বাচ্চা নিয়ে।
আইসা বলতে হবে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। বাচ্চা নিয়ে আসলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বাচ্চা।
ম্যাম আমি ভিডিও নিব, বুঝছেন, মিরপুরে পোস্ট করার জন্য।
কি অবস্থা সবার, কেমন আছেন? জলদি জলদি করে জয়েন করে ফেলেন। হ্যাঁ, লাইভটাকে শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে।
ম্যাডাম খাবে না, ম্যাডাম কিচ্ছু খাবে না,
ওমা আমার পিঠ ব্যথা করতেছে।
আমি চা খাবো। ম্যাম কফি আনাবো?
না না আমি খাবো। এখানে একজনে ছোলা বিক্রি করতেছে, ঝাল কম দিয়ে আমার জন্য নিয়ে এসো।
ম্যাডাম dialogue রেডি
হ্যাঁ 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 হ্যাঁ,
স্টার্ট.
সিঁড়ি দিয়ে আমি এমন দৌড়তেছি, সত্যি কথা, দৌড়ায় মিরপুর আমার পিঠ ব্যথা করতেছে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফারের জন্য সবাই পাগল হয়ে গেছে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার নিতে হলে মানে সবাই আমাকে খালি কমেন্ট করতেছে, হ্যাঁ আপু তুমি খালি গুলশান শোরুমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার দিলা, মিরপুর কি দোষ করছে, মিরপুর কি দোষ করছে, এই জন্য দৌড়ায় মিরপুর আসলাম। সো মাস্ট বি মিরপুরে অফার দিতেই হবে নাকি? সো আমরা মিরপুরে অফার দিয়ে দিলাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এখন জামাই বউরা আমারে কমেন্ট করতেছে যে তাহলে হাজবেন্ড ওয়াইফ কি করবে? হাজবেন্ড ওয়াইফও আসবে, আইসা বলবে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। ওকে, সো মিরপুরে কালকে শনিবার সারাদিন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার। কি কালকে শুক্রবার, সরি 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 শুক্রবার শুক্রবার শুক্রবার।
শুক্রবার শুক্রবার
কালকে মিরপুরে আইসা বলতে হবে যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। যাদের বাচ্চা থাকবে বাচ্চা সহ আইসা বলতে হবে যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আর অনেক আপু বলে, শোনেন অনেক আপু, শোনেন অনেক, এদিকে ধরো ক্যামেরা, অনেক আপু হইছে যে বলে আমার স্বামী বিদেশে, আমি কি করব?
কাউন্টারে কিন্তু মাস পরিচয় দিতে হবে, ঠিক আছে? শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি পরিচয় তাহলে 20% ডিসকাউন্ট হবে।
স্বামীরা ভিডিও কল দিয়া বলতে হবে যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আজকে গুলশান শোরুমে এক আপু হইছে আয়শা তার জামাইরে ভিডিও কল দিয়া আমার ম্যানেজারকে বলতেছে যে এই যে দেখো আমার বয়ফ্রেন্ড, তারপর তার জামাইরে প্রপোজ করছে সে। সো এটা খুবই ফানি, মানে খুব মজা মজা লাগতেছে। সো কালকে মিরপুরের রেগুলার প্রাইসের উপরে, রেগুলার প্রাইসের সকল প্রোডাক্টের উপরে you will get 20% discount. Sari হোক, ড্রেস হোক, ব্যাগ হোক, জুতা হোক, anything you will get 20% discount. অফারটা মিরপুরের জন্য দিলাম। আগামীকাল শুক্রবার সবাই আমাদের মিরপুরের শোরুম, মাগো আমার পিঠ ব্যথা করতেছে কেন জানি, মিরপুরের শোরুমে কালকে সবাই আসবেন। মিরপুর স্টেডিয়ামের ঠিক অপোজিটে সারার সাথের বিল্ডিং এ দোতলায়। হ্যাঁ, কালকে সবাই মিরপুরে আসেন। আমার পরা ড্রেসটা অবশ্যই দেখাবো, না দেখালে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বয়ফ্রেন্ডরা গার্লফ্রেন্ডরা কি কিনা দিবে। হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য আরো বেশি অফার দিব। ঠিক প্রবাসী ভাইরাই আমাদের দেশকে টিকায় রাখছে।
এই আপু, আপনার বয়ফ্রেন্ড কোথায়?
এই প্রবাসীর বউ হইলে, এই
ওই যে আমার বয়ফ্রেন্ড।
আপুর বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড, এই দাঁড়াও দাঁড়াও, এই শোনো, প্রবাসীর বউ হইলেও 20% ডিসকাউন্ট।
ভাই, আমি আমার একটা বয়ফ্রেন্ড নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাই আমি আসছি, আমি আসছি।
প্রবাসীর বউ হইলেও 20% ডিসকাউন্ট, প্রবাসীর গার্লফ্রেন্ড হইলেও 20% ডিসকাউন্ট। ওকে, প্রবাসীর বউ হইলো 20% ডিসকাউন্ট, প্রবাসীর গার্লফ্রেন্ড হইলো 20% ডিসকাউন্ট।
হবে
এই তুমি এটা পোস্ট করবা, দ্য প্রবাসী অফার।
আপু, তাহলে কি আমি 40% পাবো? এর জন্য 20% আর আমার জন্য 20%।
না না, শুধুমাত্র মানে ভাইয়ের পরিচয়, হ্যাঁ না, প্রবাসীর বউ অথবা প্রবাসীর গার্লফ্রেন্ড।
প্রবাসী ওয়াইফ আর প্রবাসী আছে নাই?
সো প্রবাসীদের জন্য অফার কালকে। ওকে, সো এখন
একজনে জিজ্ঞাসা করছে যদি গার্লফ্রেন্ড এবং বউ একসাথে আসে তাহলে?
গার্লফ্রেন্ড আর বউ একসাথে আসলে ডাবল অফার,
ওই যে কুপাকুপির মতো অবস্থা হবে, ওই যে ধরা খেয়ে গেছে।
গার্লফ্রেন্ড আর বউ নিয়ে একসাথে আসলে ডাবল অফার। ওকে, সো সবাই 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 সবাই
আরো একটা কমেন্ট আসছে ম্যাম, আর একটা কমেন্ট আসছে, আমার মা তো আমার বাবাকে নিয়ে গিয়ে বলবে যে আমার বয়ফ্রেন্ড, এখন আমিও যদি আমার বয়ফ্রেন্ড নিয়ে যাই দেখা হয় শোরুমে তাহলে কি হবে? মা আর মেয়ের কম মানে কাহিনী
মজাই হবে। আচ্ছা, so thank you so much.
ধরা খায় যাবে।
এইদিকে জামাই বয়ফ্রেন্ড কিছু নাই, শাহিনা পাখি আজকে রাতে রাতে খুঁজা ফেলার কোনো অসুবিধা নেই
জামাই বয়ফ্রেন্ড নেই, আজকে
অনলাইন অর্ডার।
আজকে, অথবা অনলাইনে একটা অর্ডার করে দেন, আজকে রাতে সময় আছে।
রাত সময় আছে রেডি করার জন্য।
Just kidding. So আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, এই ড্রেসটার নাম কি বলেন তো? মমতাজ আর্টের ড্রেস এটা। হ্যাঁ, মমতাজ আর্টের ড্রেস এটা, লাক্সারি লোন কটন মমতাজ আর্টের। হ্যাঁ, এইটা যার লাগে সে এইটাকে নিয়ে নেবেন। সো জলদি জলদি করে। এই ড্রেসটার নাম হচ্ছে রিয়াজ আর্ট, বাট এটা হচ্ছে মমতাজ আর্টেরই একটা ড্রেস। সো চলেন আমরা এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো। আমার ফোনটা দাও, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। So thank you so much, thank you, thank you, thank you. সবাই চলে আসবেন কালকে মিরপুরে। আর মিরপুরের মানুষ আমাদেরকে প্রচুর ভালোবাসে। মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 5 নাম্বার গেটের ঠিক উল্টা পাশে মেন রোডের সাথে, মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 5 নাম্বার রোডের ঠিক, কি করতেছি, 5 নাম্বার গেটের ঠিক উল্টা পাশে, মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের 5 নাম্বার গেটের ঠিক উল্টা পাশে দোতলায় সানভিস বাই তনি। এবার বলেন মমতাজ আর্ট কে কে দেখতে চান? আমার পরা ড্রেসটা, এই মমতাজ আর্ট কার কার লাগবে? জলদি জলদি করে কি করতে হবে আপু, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। Thank you, thank you, thank you.
আমার হাজবেন্ড সুইতে আসতেছে, ছুটে আসতেছে। আজ আমার হাজবেন্ড কি লিখছেন, ছুইতে আসতেছে। স্বর্ণাপু আমি আসলে ঠিক আপনার ইয়েটা বুঝিনি আর কি, লেখাটা বুঝি নাই। হ্যাঁ, প্রবাসের বউ হলেও 20% ডিসকাউন্ট। মাইশা আপু লিখছে তুমি অনেক শুকায় গেছো। হ্যাঁ, আমি একটু শুকায় গেছি। পিছনের, হ্যাঁ এই শাড়িটা অবশ্যই সেল হবে, মিরপুরে পাবেন। এটা চার্জে দাও। এটার প্রাইস হচ্ছে, এই শাড়িটা আপু এটা গোডাউনে কি আছে পাইম 1-2 পিস?
শিওর না থাকতে পারে।
এটা গোডাউনে থাকতে পারে। এটা 2050 টাকা দিছি, 4500 টাকার শাড়ি ডিসকাউন্টে 2050 টাকা দিছি।
পড়ছিলেন, পড়লে শেষ।
পুরো শাড়িতে সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে। ফ্যাব্রিক হচ্ছে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, হ্যাঁ পিওর জর্জেটের মধ্যে। কারো এটা লাগলে এটা নিয়ে নিন, এটা নিয়ে নিন। আর মিরপুর শোরুমে এই শাড়িগুলোর অনেক কালার আছে। ধরো রে ভাই, আমার হয়েছে একদম নিশক্তির কুযুক্তি। আমার মানে এটা ধরতে আমার হাত ব্যথা হয়ে গেছে, মানে এত মানে শরীর খারাপ হয়ে গেছে আমার। আচ্ছা হ্যাঁ, সো আইফোনটা রেডি করেন sir. So thank you so much.
dress গুলো এই
এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। Thank you so much, thank you, thank you, thank you. আপনাকে এত খুশি খুশি লাগতেছে কেন আজ? আবার কি হয়েছে আপু? সত্যি সত্যি ভালো লাগে আপনাকে খুশি খুশি দেখতে। হুমায়রা ইসলাম আপু, আজকে আমরা আমাদের গুলশান শোরুমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার দিছিলাম যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসলে 20% ডিসকাউন্ট। সো এটার একটা ব্যাপক রেসপন্স পাইছি আপু আজকে। সো আলহামদুলিল্লাহ যে আপনারা এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করছেন, এত পজিটিভলি নিছেন, এটার জন্য thank you so much.
পজিটিভলি নিতে।
এই জন্য আবার সবার একটা দাবি ছিল মিরপুর শোরুমেও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার দিতে হবে। সো এই জন্য মিরপুর শোরুমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফার দিচ্ছি। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসলে 20% ডিসকাউন্ট, প্রবাসীর বউ আসলে 20% ডিসকাউন্ট। কাউন্টারে বলতে হবে রেগুলার প্রাইসের উপরে, রেগুলার প্রাইসের উপরে। হ্যাঁ,
রেডি,
হুম হুম মমতাজ আর্ট পরলে এত সোবার লাগে দেখতে।
স্টার্ট।
আপনি আমার পরা ড্রেসটা পরা দেখতেই পাচ্ছেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান। এই ড্রেসটার নাম হচ্ছে আদা। আদা, এটা হচ্ছে যে মমতাজ আর্টেরই খুব সুন্দর একটা, মানে এগুলার প্যাকেজিং দেখেন, এই ড্রেসগুলো আসেই হচ্ছে এইভাবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে রিয়াজ আর্ট, মানে মমতাজ আর্টের এই সিজন, মানে ওরা এক একটা সিরিজ আকারে হচ্ছে যে প্রকাশ করে। সো এই সিরিজটার নাম দিছে Riaz. So thank you so much. তো এইগুলোর প্যাকেজিংটা জাস্ট দেখেন, এত সুন্দর হয়ে আসে প্যাকেজিংটা। দেখেন দোপাট্টাটা আলাদা, এরকম আলাদা একটা প্যাকেটে আছে, আর এখানে হচ্ছে ড্রেসের ক্যাটালগটা দেওয়া আছে। সো মা গো মা, এটা তো ভারী। তো এই ড্রেসগুলো আমি আপনাকে ঝটপট করে দেখাই দিব। যারা যারা একদম অরিজিনাল মমতাজ আর্টের ড্রেস পছন্দ করেন তারা হচ্ছে যে ড্রেসগুলো দেখার সাথে সাথে করে নিয়ে নেবেন। সো এগুলোর দোপাট্টাটা দেখছেন এত সুন্দর হবে, এক একটা এক এক রকম। আমি প্রবাসীর গার্লফ্রেন্ড, ওরে বোন দৌড়ায় দৌড়ায় চলে আসো কালকে আমাদের শোরুমে।
প্রবাসীর বউয়ের জন্য অফার, প্রবাসীর গার্লফ্রেন্ডের জন্য অফার। আমরা প্রবাসী ভাই বোনদেরকে অনেক রেসপেক্ট করি, অনেক ভালোবাসি। আলটিমেটলি আমাদের প্রবাসী ভাই বোনরা অনেক কষ্ট করে আমাদের জন্য, আমাদের দেশের জন্য। সো একটা একটা করে আমরা ড্রেস দেখানো স্টার্ট করি। সো এইটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে। সো এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, this is your beautiful back part. And এখানে আপনার হাতের কাপড়টা দেওয়া আছে। ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর। আপনার প্রত্যেকটা ভিডিও দারুণ হয়, অন্তর থেকে ভালোবাসা রইলো, সবসময় পাশে আছি। Thank you so much Sijan Zayan moms, thank you so much আপু, আপনার এবং আপনার বাচ্চাদের জন্য দোয়া রইলো। ওয়াও, এটা হচ্ছে এরকম করে এমব্রয়ডারি করা, এই পর্যন্ত এমব্রয়ডারি করা আছে। অনেক বিউটিফুল একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন। এইটার বডি আপনি কত বানাইতে পারবেন? এটার বডি আপনি 54 প্লাস মেক করতে পারবেন। এন্ড আমার এটার দোপাট্টাটা রাখো তো, আমারটা পরে নিতেছি। আর এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, মমতাজ আর্ট মানেই জাস্ট একটা ওয়াও কালেকশন। আপু মমতাজ আর্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দাও। আচ্ছা যান, করে দিলাম। যান, এই ইয়াকে বলে দাও, তুমি আসছো না গ্রুপের মধ্যে, এখনই বলে দাও মমতাজ আর্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। যান, একে তো ডিসকাউন্টে হচ্ছে যে আপনি ড্রেস নিচ্ছেন, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। শিরিন প্লাস মুস্কান লিখেছে প্রবাসীদের অনেক টাকা মনে হয়। না, প্রবাসীদের টাকা তো অবশ্যই আছে, আর প্রবাসীরা নিজের দেশ, নিজের পরিবার, নিজের সবকিছু ছেড়ে বিদেশে থাকা কিন্তু অনেক কষ্টের আপু, যারা থাকে তারাই জানে। সো আমি অনেক রেসপেক্ট করি প্রবাসীদের। সো এটা হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক বেশি সুন্দর। এটা যা লাগতেছে সে এটা নিয়ে নিবেন। সো এটা হচ্ছে আপনার black colour, just wow, black colour I think সবার অনেক বেশি ভাল লাগে। এন্ড এরপরে আসেন, ব্লগার রাসেল লিখেছেন আপনি একজন শক্তিশালী নারী, এটা আপনার কথায় ও কাজে বুঝতে পারি আমরা। অনেক কিছুর মাঝে অনেক খুশি হয়ে থাকেন, এটা অনেক বড় শক্তির পরিচয়। আপনার জীবন থেকে যা হারিয়ে গেছে আশা করছি তা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাক। ভাইয়া আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমার জীবন থেকে যা হারিয়েছি তা কোনোদিন ফেরত আসবে না, তো এটাই জীবন ভাইয়া। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, thank you. এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অনেক নাইস একটা ড্রেস। এইটার কোয়ালিটিটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন। যারা ব্র্যান্ডেড ড্রেস পরেন, যারা মমতাজ আর্ট পরেন, তারা কিন্তু মমতাজ আর্টের মানে আপনার কোয়ালিটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এই মমতাজ আর্টটা কেমন। আপুর আগে হলেও মনটা অনেক ভালো। আফ্রিতা ইসলাম, আমি নিজের রাগ কন্ট্রোল করার জন্য অনেক ট্রাই করতেছি।
হোপফুলি এখন থেকে আমি নিজের রাগটা অনেক বেশি কন্ট্রোল করব। Thank you so much Rumi Gomez, তোমাকে চমৎকার লাগছে আজকে, thank you so much. Toni Pakhi love you, Shanaya Sinha love you too আপু, thank you so much আপু। ওয়াও আপু, মমতাজ আর্টের এই কালারটা দেখেন, this is so beautiful. এবং মিরপুর শোরুমে না এই ধরনের দামি কটন ড্রেসগুলো আমাদের বেশি চলে, তাই না? মিরপুর শোরুমে স্পেশালি এই ধরনের কটন গুলা একদম মানে এক্সক্লুসিভ কটন কালেকশন গুলা, ব্র্যান্ডেড কটন কালেকশন গুলা অনেক বেশি চলে। That's why আমি আজকে এই মমতাজ আর্টের লাইভটা মিরপুরের শোরুমে রাখছি। সো এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এইটাও কিন্তু জোস। যারা মমতাজ আর্ট নিছে প্রত্যেকে কিন্তু অনেক রিভিউ দেয়, আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে ব্যাক পার্ট। শারমিন জালাল আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আপনার বার্থডে? ও তাই, হ্যাপি বার্থডে আপু। আল্লাহ আপনার সকল মনের আশা নেক আশা পূর্ণ করুক, আপনাকে নেক হায়াত দান করুক। এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, খুবই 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 সুন্দর। দেখেন এই ড্রেসটা যার লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও, কালারটা কি কালার বলেন তো? Bottle green colour. This is your beautiful bottle green colour. And আমি সালোয়ারের কাপড়টা দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসগুলোর সালোয়ারের কাপড়টা মারাত্মক সুন্দর। হ্যাঁ, মমতাজ আর্ট আমি যান ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, আপনাদের রিকোয়েস্ট রাখলাম। যান, এই হচ্ছে dress and dupatta. This is so beautiful. And ঈদের জন্য আমাদের এত কালেকশন আসবে ইনশাআল্লাহ, এবার খালি দেখবেন যে কত কালেকশন দেই। কালেকশন দেখাইতে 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 সবাই পাগল বানাই দিব।
বাচ্চা তাড়াতাড়ি চলে আসো কালেকশন
আর এটা হচ্ছে দেখেন আজকে তোমাদের জন্য অনেক ড্রেস দিছি ইয়া করার জন্য, ওদেরকে দিছি। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর ইনভেন্টরিকে দিছে তোমাদেরকে পাঠানোর জন্য।
পাঠাই দিছি, পাঠাই দিছি।
এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। সবগুলার নেকটা এরকম মানে নাইস একটা ফিনিশিং দেয়। এটার যে আপনার ফিনিশিংটা দেখেন এত সুন্দর, তাই না? এটা দেখে মনে হচ্ছে যে হ্যান্ড স্টিচ করা, তাই না? এত সুন্দর ফিনিশিং। মমতাজ আর্ট যারা পরেন, যারা ব্র্যান্ডেড ড্রেস পরে, তারা কিন্তু আপনার ফিনিশিং দেখলেই বুঝতে পারে যে এই ড্রেসটা কেমন, তাই না? আর মমতাজ আর্টের প্যাকেজিং সবকিছু দেখেই বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হচ্ছে যে লাক্সারি লোন কটন, এটা খুবই সুন্দর। এটার নাম হচ্ছে রাশি প্রিন্ট, এইটার নাম দিচ্ছে রাশি প্রিন্ট, খুবই সুন্দর। দেখেন এইটা হচ্ছে আপনার দোপাট্টা। মাই গড, এই কালারটা আমার খুবই ভালো লাগে, খুব সোবার একটা কালার। এন্ড এই কালারটা না সব বয়সের নারীরা ক্যারি করতে পারে, তাই না? খুব সুন্দর, খুবই সুন্দর একটা colour. Just look at this one, অনেক সুন্দর।
Hawaii মিঠাই টাইপের।
কি পিঙ্ক?
মফ পিঙ্ক
হ্যাঁ, মফ পিঙ্ক। ফাহিম সব দিকে খালি হাওয়া হাওয়া দেখে, ফাহিম বলে হাওয়াই মিঠাই কালার, ও সব জায়গায় খালি হাওয়া হাওয়াই দেখে, বুঝছেন?
প্রিন্টটা হাওয়াই মিঠাই
কালকের জন্য ছুটি চাই।
এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর।
মিরপুরে দাঁড়াবেন।
এখানে দাঁড়াও,
কালকের জন্য নাকি ও ছুটি চাই, এখানে নাকি এসে দাঁড়ায় থাকবে, কেউ যদি ওরা ভাড়াতে বয়ফ্রেন্ড হিসেবে নিয়ে আসে, চিন্তা করেন কি খারাপ।
ডিসকাউন্টের জন্য।
এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক সুন্দর, এক্স্যাক্টলি আমার পরাটা। এটা হচ্ছে দেখেন নেকটা খুবই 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 সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে রাশি প্রিন্ট, মানে মমতাজ আর্টের ড্রেস এটা। সো খুবই সুন্দর মমতাজ আর্টগুলো আপনাদের দেখলেই ভালো লাগবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। প্রাইস পড়তেছে কত বলেন তো? 2550, সাথে delivery charge free. Oh my god. আচ্ছা, ঈশ্বরকে ধন্যবাদ জানাই, সেই পুরাতন ইন্সপায়ার মেয়েটা আবার ফিরে আসছে। রুমি গোমেজ আপু দোয়া করবেন, thank you so much, thank you, thank you, thank you. Sanvi আপু স্ট্যান্ডার্ড 3 এ পড়ে, এবার জুনে স্ট্যান্ডার্ড 4 এ উঠবে। আর সারফরাজ হচ্ছে নার্সারিতে পড়ে, এবার কেজি 1-এ উঠবে। সারফরাজ কি বলে জানেন? বলে মাম্মি আমি তো অনেক বড় হয়ে যেতেছি। আমি বললাম কি তুমি কেমন করে অনেক বড় যেতেছো? বলে তুমি কি জানো এবার আমি কেজি 1-এ উঠবো।
ম্যাম কফি আনবে?
হ্যাঁ আনতে পারো একটা।
নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর শিওর। এখন শেষ করি তারপরে তুলেন, অসুবিধা নেই, শেষ করি তারপরে তুলেন। এই ওনাদেরকে শুধু কফি খাওয়াইছো কেন, অন্য কিছু আনো।
না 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 আপু, আনসা আনসা আনসা।
আর জান্নাত আলিয়া লিখেছেন আপনার সাথে বিজনেস করতে চাই। আমার সাথে কি বিজনেস করবেন আপু? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ক্লাসিকা, আপনার নামটা কি? ক্লাসিকা, আচ্ছা পেজের নাম। Thank you so much, thank you, thank you, thank you. Shalom funny video, অতিরিক্ত ফান আবার আমি টলারেট করি না ভাইয়া। Hello hi bye bye. India থেকে দেখতেছি, আপনাকে খুব ভালো লাগে। Priyanka Pal, thank you so much, thank you. India থেকে দেখছেন আপু। আমার পরা ড্রেসটা আর একটু ক্লোজ করে দেখেন জামাটা, এই যে আমার পরাটা একটু দেখেন, এই যে এটা নেকের কাজটা হচ্ছে, এটা খুবই সুন্দর। মমতাজ আর্টের আপু প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা একবার মমতাজ আর্ট কিনছে বারবার কিনবে। যারা একটু হয় না যে কটনের মধ্যে খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, তারা কিন্তু মমতাজ আর্ট হচ্ছে যে আপনার মানে নিলেই একদম হ্যাপি হবেন। Nafia Yasmin Sultana, you are a rockstar, oh my god, thank you so much আপু। মিরপুর, আমি কেউ যদি আমার খালি জিজ্ঞাসা করে মিরপুরের শোরুমটা কোথায়, আমার বারবার মুখ দিয়ে বাইর হয়ে যায় মিরপুর শহরে, কারণ সবসময় চট্টগ্রাম শহর বলি, রংপুর শহরে, খুলনা শহরে।
ছবি মবি না পাঠাই।
এখন কেউ যদি আমার জিজ্ঞাসা করে আচ্ছা আপু আপনার মিরপুরের শোরুমটা কোথায়, আমার মুখ দিয়ে বাইর হয়ে যায় ও আচ্ছা মিরপুর শহরে। মিরপুরে 2 নম্বরে স্টেডিয়ামের 5 নাম্বার গেটের ঠিক উল্টা পাশে মেইন রোডের সাথে আমাদের পাশের শোরুম হচ্ছে দেখবেন সারা, আমাদের নিচে হচ্ছে আপনার দেশজ, এর উপরে হচ্ছে আমরা দোতলায় সানভিস বাই তনি। ওকে আপু, হাজারো কষ্টের মাঝে হাসতে জানি সেই সত্যিকারের মানুষ। সত্যি আপনি খুব ভালো মানুষ। আপনার এবং আপনার সন্তানদের জন্য দোয়া এবং ভালোবাসা। আপনাকে এভাবে হাসি খুশি আরো ভালো থাকবেন। আমিরুল ইসলাম আজমির, thank you ভাইয়া, দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আপনার লিপস্টিকটা সুন্দর, সামিয়া চাই না, thank you so much আপু, thank you.
আপু পুলিশের বউরা যদি পিক দেখায় তাহলে কি 20% ডিসকাউন্ট? হ্যাঁ, পিক দেখায় বলতে হবে যে এটা আমার বয়ফ্রেন্ড। নাইমা ইসলাম আপু অবশ্যই অবশ্যই অবশ্যই। 4টা মাস, বিগত 4 মাস এই মেয়েটাকে খুঁজে পাই নাই, এমন চোখে মুখে তো অনেকে খুঁজে পাওয়া যাচ্ছে যে সর্বকালের শ্রেষ্ঠ উদ্যোক্তা আমার চোখে। ও মাই গড, রুমি আপু আপনি আমাকে একটু বেশি ভালোবাসেন, দোয়া করবেন আপু। Thank you so much, thank you আপু, লাভ you. আচ্ছা, এরপরে আমরা কি দেখাবো বলেন তো? আর হ্যাঁ, ঈদ কালেকশন একটু দেখাই দেই।
ঈদ কালেকশন গুলো একটু দেখাই দিবেন কি আসছে? আপনি ক্যামেরাটা ধরেন, আমি এখান থেকে কি দেখি। এই বস্তায় না?
ভাই এই বস্তা, এই বস্তা
আচ্ছা, ঈদ কালেকশন কি কি আসছে আমরা একটু ঢাল্লা দেখাই। দেখেন আরো আসতেই থাকবে, আমাদের আসতেই থাকবে, এরকম প্রতিদিন আমাদের নিউ কালেকশন আসতেছে। ঢালো তো,
দাঁড়ান দাঁড়ান, অলরেডি 5 বছর খোলা হয়েছে।
এটা খুলো। আজকের কালেকশন গুলো পাঠাইছে, এই ড্রেসটা অনেক সুন্দর,
হ্যাঁ পাঠাইছি, দেখলাম।
খুলো খুলো খুলো। এগুলো সব পার্টি ড্রেস, আমি একটু খুলে দেখাই। আপু আপনি তো তোরিজ এক্সক্লুসিভ শাড়ি লিখেছেন। আপু আপনি অমায়িক মানুষ, আপনার মতো একজন স্বাবলম্বী মানুষের এত ভালো ব্যবহার সত্যি প্রশংসনীয়। আপু দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন, দোয়া করবেন আপু আমার জন্য, আপনার জন্য অনেক দোয়া রইলো।
নতুন
আমার বাসার ছাদের উপরে একটা শোরুম দেন, এইটা জোশ ছিল। এস এ মুনতাহা আপু লিখছে ওনার বাসার ছাদের উপরে একটা শোরুম দেওয়ার জন্য, তাইলে আর কেনাকাটা করতে দূরে যাওয়া লাগবে না, খালি সিঁড়ি দিয়ে ছাদের উপরে উঠে যাবেন, তাই না?
ম্যাডাম আজকের কালেকশন গুলো
হ্যাঁ, উত্তরা শোরুম নাকি কবে ওপেন হবে? মিথিলা নেহা আপু বললা উত্তরা শোরুম ওপেন হয়েছে 2 মাস হয়ে গেছে আপু। উত্তরা শোরুম ওপেন হয়েছে 2 মাস হয়ে গেছে আপু, আপনি উত্তরা শোরুমে যান।
কালেকশন গুলো কালকে আসবে।
খুলো না এটা, শাড়ি দেখাও।
এটার মধ্যে শাড়ি
প্রচুর শাড়ির কালেকশন আসতেছে। আরো আমি আজকে ইনভেন্টরিকে তোমাদের জন্য প্রচুর প্রোডাক্ট দিয়ে আসছি যেগুলো কিনা পাঠাবে।
সেটা আমাদের অনেক ডিমান্ড,
এই শাড়িটা নাকি মিরপুরে প্রচুর ডিমান্ড, এই জন্য এই শাড়িটাই দেওয়া হয়েছে।
একজন নিলে আরেকজন পায় না।
ওরে বাবা, এটা তো ওই ঝগড়াঝাটি শাড়ি।
ওইটা ভাইরাল আপনি।
আমাকে এটা পরছিলাম,
হ্যাঁ এটা পরে
এটাই সেই ঝগড়া শাড়ি।
আমাকে এই কালারটা পরছিলাম।
এটা না একটু কফি টাইপের কালার ছিল, এটা একটু মেরুন টাইপের কালার।
এইটারই ডিজাইন।
দেখছেন প্রচুর কটন ড্রেসও আসছে এন্ড এখানে প্রচুর পার্টি ড্রেসও আসছে। ফাইম এই ড্রেসটা খুলো তো, ফাইম এই পার্টি ড্রেসটা খুলো। আরে এটা না গো গাধা, আচ্ছা এটাও খুলো, সাদাটাও খুলো, এটা এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। ঈদ কালেকশন আমরা একটু দেখাই, আমাদের প্রচুর কালেকশন আসতেছে, আরো আসবে। ওই যে সাদাটা, সাদাটা এটা দেখছেন একদম পিওর কাতানের মধ্যে, দিল্লি বুটিক্সের পিওর সিল্ক কাতান, এটা 4500 টাকা। আর এই দিল্লি বুটিক্স গুলা এই কয়দিন দেখেন, এটা ওয়াও, দিল্লি বুটিক্সের কালেকশন, এটা অনেক সুন্দর, এগুলো এক্সক্লুসিভ কালেকশন আপু। দেখছেন এটার দোপাট্টা দেখ, এটার প্রাইস কত আমি একটু দেখি। ড্রেসটার প্রাইস হচ্ছে
7500।
7500, এটার উপরে 30% ডিসকাউন্ট পাবে, তাই না? এটা একটা দোপাট্টাটা খুলো তো, ড্রেসটা অনেক নাইস, অনেক নাইস কালেকশন। একটার উপর আরেকটা দিও না প্লিজ। দেখছেন অনেক সুন্দর। এটা হচ্ছে দেখছেন ড্রেসটা, এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা, ওটা হচ্ছে ওড়নাটা। দেখছেন দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন 7500। বাট আপনি এই শনিবার পর্যন্ত দিল্লি বুটিক্সের উপরে 30% ডিসকাউন্ট অফারটা থাকবে, তারপরে অফারটা বন্ধ হয়ে যাবে। আগামীকাল শুক্রবার এবং শনিবার দিল্লি বুটিক্সের উপরে 30% ডিসকাউন্ট অফারটা আমাদের অন্যান্য শোরুমেও থাকবে। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর। এটার প্রাইস কত রে? ধরো গলাটা সহ ধরো তো। 7500 টাকা এটা, but you will get 30% discount until Saturday, না স্যাটারডে পর্যন্ত। ওয়াও, খুবই সুন্দর। এরকম অনেক এক্সক্লুসিভ কালেকশন আমাদের আরো আসবে। এই যে দেখেন দিল্লি বুটিক্সের কালেকশন, ও মাই গড, অনেক অনেক জোস জোস কালেকশন আসবে। ফাইম, ওই ড্রেসটা খুলো তো,
এটা
অনেক সুন্দর দেখছেন। আর এটা দেখেন জিমিচুর ড্রেস, পার্টি ড্রেস, খুলো তো, খুলো তো। আমাদের শোরুমে এইগুলা কালেকশন দেখবেন।
মাসলিন সিল্ক এটা।
ও মাই গড, মাসলিন সিল্ক, এটার ইয়া কত, প্রাইস কত দেখো তো, অনেক সুন্দর দেখছেন।
এটা হচ্ছে দুপাট্টাটা 7500,
7500, বাট শনিবারের মধ্যে আসলে আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, right?
5250।
Wow, exclusive collection, very exclusive collection. Umme Jubaida Nishi লিখছে, তনি আপু আপনার জন্য ঝগড়া করতে করতে শেষ। কার সাথে ঝগড়া করছেন আল্লাহ? 4টা 64-তে গেলে গেলে তেই শোরুম দেওয়া, 64 জেলাতে, আচ্ছা শোরুম দেওয়া গেলে ভালো হতো অনেক। আয়েশা সিদ্দিকা আপু <laughs> দোয়া করবেন আপু, thank you so much. দেখেন আমাদের অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশন আসছে, মানে আপনি জাস্ট দেখেন আমাদের মিরপুর শোরুমে অবশ্যই আসবেন। অ্যান্ড অনেক কটন কালেকশন আসছে, আরো বস্তা খোলার বাকি আছে, সেগুলো আমরা খুলে দেখাবো। ওয়াও, কালারগুলো দেখছেন, ও মাই গড, একদম পিওর জিমিচু, এগুলা pure Jimmy Choo, my god, wow. এই ব্ল্যাকটা দেখি তো, ব্ল্যাকটা যারা ব্ল্যাকের মধ্যে, ওয়াও অনেক নাইস এটা, তাই না? এটা সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন এটা। আরে বাপরে, এটা দোপাট্টা দেখছেন, দোপাট্টা দেখছেন, মানে কি এটা ভাই? এটা আমি একটু নিজের গায়ে ধরে দেখাইতে চাই, আমি একটু ড্রেসটা নিজের গায়ে ধরে দেখাইতে চাই। অনেক সুন্দর এটা, হ্যাঁ অনেক জোস এটা, মানে আমি এটা নিজের গায়ে ধরে দেখাইতে চাই। দেখছেন মানে এই ব্ল্যাকটা পরলে কি যে লাগবে, মানে জাস্ট ড্রেসটা দেখেন, আমি জাস্ট।